চলুন বন্ধুরা দেখি আপনার পার্টনার কি ভাবছেন আপনার সম্পর্কে। বন্ধুরা, উনি অ্যাকশন নিতে তো চান, ভালোর মধ্যে মন্দ, মন্দের মধ্যে ভালো খোঁজার চেষ্টা করছেন এই মুহূর্তে, অ্যাকশন নিতেও চান, বাট এই মুহূর্তে একটু রাগ দেখতে পাচ্ছি আপনার পার্টনারের আপনার প্রতি আছে। লজিক্যাল মাইন্ডসেটে এই মুহূর্তে আছেন, বিজি আছেন নিজের কাজে, নিজের কাজের উপরে এই মুহূর্তে ফোকাস করেছেন। একটু একটু নিজেকে উনি একটু দূরে সরিয়ে রেখেছেন আপনার থেকে এই মুহূর্তে, নিজেকে কনফিউজড আছেন আপনার পার্টনার, বাট আপনাকে উনি কিন্তু আপনাকে দূর থেকে লুকিয়ে লুকিয়ে দেখছেন, স্পাই করেন আপনাকে আপনার পার্টনার। কনফিউজড আছেন উনি, এটা বুঝতে পারছেন না যে এটা কি অ্যাট্রাকশন নাকি লাভ।